প্রথম প্রশ্ন, মেলায় পা দিয়েই হাত ছাড়িয়ে ছুটে যেতে চায়, কার কথা বলা হয়েছে? ফটিকের, হাপুর, নরুর, সতুর। সঠিক উত্তর বি, হাপুর। পরের প্রশ্ন, ভারতবাসীর আহার প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, বসুমতী, বিশ্বভারতী, যুগান্তর। সঠিক উত্তর ডি, যুগান্তর। পরের প্রশ্ন, ঘাস কবিতায় আলোর রং কেমন? সবুজ, সাদা, নীল, হলুদ। সঠিক উত্তর এ, সবুজ। পরের প্রশ্ন, উৎস নির্দেশ করুন। বাঘে নিয়ে গেল নাকি রে? শাবলতলার মাঠ, ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, ছুটি, চন্দ্রনাথ। সঠিক উত্তর এ, শাবলতলার মাঠ। পরের প্রশ্ন, তাঁর বাঁ হাতে একটি ছোট থলি ছিল, থলিতে কি ছিল? একটি গীতা, যাত্রার সাজ, পাখির ছানা, একটি পত্র। সঠিক উত্তর সি, পাখির ছানা। পরের প্রশ্ন, যে সকল বস্তু নিয়ে লেখকদের প্রথম লেখালেখি তার মধ্যে কোনটি ছিল না? কলাপাতা, বাঁশের কলম, কাঠের দোয়াত, কোনটিই নয়। সঠিক উত্তর সি, কাঠের দোয়াত। পরের প্রশ্ন, একাকারে কবিতার দ্বিতীয় স্তবকে কবি আহ্বানসূচক কোন শব্দের ব্যবহার করেছেন? এসো, দেখো, ভাবো, শোনো। সঠিক উত্তর বি, দেখো। পরের প্রশ্ন, সিরাজদৌল্লা নাটকের প্রথম সংলাপটি কোন চরিত্রের মুখে শোনা যায়? সিরাজ, ওয়াটস, মসিয়েলা, মুন্সিজি।
সঠিক উত্তর এ সিরাজ। পরের প্রশ্ন, ও ছিল এক সময় এলাকার সেরা পালোয়ান, বক্তাকে? বাহাস্তুল্লাহ, অমূল্য, আকাশ আলী, মতি। সঠিক উত্তর ডি মতি। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের দেহের কোন অংশে লাল ফিতে বাঁধা ছিল? গোড়ালির উপরে, হাঁটুর উপরে, কনুইয়ের উপরে, জামার পকেটে। সঠিক উত্তর বি হাঁটুর উপরে। পরের প্রশ্ন, বঙ্গাল মিঠাই বলতে বোঝানো হয়েছে রসগোল্লাকে, সীতাভোগকে, ছানা বড়াকে, গোলাপজামকে। সঠিক উত্তর এ রসগোল্লাকে। পরের প্রশ্ন, কোন বছরকে ইংরেজদের নড়ে চড়ে বসার কাল বলা হয়েছে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দকে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দকে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দকে, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দকে। সঠিক উত্তর এ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দকে। পরের প্রশ্ন, কার পায়ের মোজায় কলম গোঁজা থাকত? পণ্ডিত মশাইয়ের, ফেরিওয়ালার, দারোগা বাবুর, অত্যাধুনিক ছেলের। সঠিক উত্তর সি দারোগা বাবুর। পরের প্রশ্ন, কার লেখা পাক প্রণালী? বিপ্রদাস রায়, বিপ্রদাস কর, বিপ্রদাস ভট্টাচার্য, বিপ্রদাস মুখার্জি। সঠিক উত্তর ডি বিপ্রদাস মুখার্জি। পরের প্রশ্ন, পরশমণি শীর্ষক পদে কবির ভণিতাটি হল চণ্ডীদাস ভনে, চণ্ডীদাস কহে, ভনে চণ্ডীদাস, কহে চণ্ডীদাস। সঠিক উত্তর বি চণ্ডীদাস কহে। পরের প্রশ্ন, একো মাসো দুয়োরে মাসো গানটি কে গেয়েছে? অমূল্য, মৈলবাস, গহর, মুকুন্দ।
সঠিক উত্তর এ অমূল্য। পরের প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ ছিল দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা। সঠিক উত্তর সি এগারো লক্ষ টাকা। পরের প্রশ্ন, যথা ড্যাশ ফুল ড্যাশ তলে দুটি শূন্যস্থানে কবি ব্যবহৃত একটি শব্দ কোনটি? কদম্বের, অশোকের, পলাশের, বকুলের। সঠিক উত্তর বি অশোকের। যথা অশোকের ফুল অশোকের তলে। পরের প্রশ্ন, সিরাজের উক্তিতে রাজবল্লভকে যদি রাজা বলা হয় তবে রায়দুর্লভকে কি বলা হয়েছে? শক্তিমান, ভাগ্যবান, পরমাত্মীয়, বীরপুরুষ। সঠিক উত্তর এ শক্তিমান। পরের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড কার উক্তি? রাজশেখর বসুর, রবীন্দ্রনাথের, কালিদাসের, কৌটিল্যের। সঠিক উত্তর সি কালিদাসের। তো এই ছিল আমাদের আজকের কুড়িটি প্রশ্ন সম্পূর্ণ দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে। তো আপনাদের কার কত স্কোর হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন, অন্যদের জন্য শেয়ার করবেন। এরপরে কোন টপিকের উপর মক টেস্ট নেওয়া যায় তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।